পরে জায়গা পরে জমি ঘর বানাইয়া আমি রই আস্তে।
এই শালি বউ, ইন বউ শালি, কতদিন ধরে ফ্রি হই না বুঝছো, আজকে ফ্রি হওয়ার পরে শালি তোমাদের দুইটা কথা কই পারছি।
হ্যাঁ দুলাভাই। আচ্ছা আমি একটা কথা কবার চাই দুলাভাই।
কও।
তো বাড়িতে এত জায়গা থাকতে আপনি এতদিন পরে ফ্রি সুযোগ পাইয়ে এই জঙ্গলে কেন আসলেন আমাকে নিয়ে?
শালি ওরই তো একটা কথা, তুমি যেটা ভাবতেছো, ধরো তোমার লগে একটা কথা কইলাম, তোমার বোন সরাসরি দেখলো কি তোমার শরীরে একটু হাতি দিলাম, বুঝো, তোমার বোনে তখন আর আবেগ করে যদি মনে কষ্ট পাইব না।
হুম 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 হুম। আরে আপনি কি বোকা নাকি দুলাভাই? আপু তো লেখাপড়া করে না, আবেগ মোমেন্ট এগুলো কি জিনিস ও বুঝবে নাকি?
এখন আমার কথাটা কি জানো, মনটা আসলে মেলা দিন ধরে তোমার চাইতেছে বুঝছো, তুমি যে বুঝো না কিছু, মানে তোমার নাকি একটু রোমান্টিক আছে না, মানে অন্তরে অন্তরে অঙ্গ নীলা কইরে জি।
কি চাই মেলা দিন ধরে? ওইটা রোমান্টিক না রোমান্টিক।
এখন তুমি কি আজি নাকি?
পাগলামি করেন?
কেন আমি কইছি দেখে
আমি আপনার কি হই?
শালি,
শালির সাথে কি হয়? ছোট বোনের মতো সম্পর্ক।
শালির নাকি অনেক কিছু ছোট বোনের মতো। তাহলে আমি একটা কথা কই, রাগ করবো না তো? এই যে সেদিন যে তুমি রাইতে 11টার দিক দিয়ে ঘরে বাতি জ্বলবার নিচে, চকচকে বাতি জ্বলবার নিচে অন্য যে একটা লম্বা বেগুন দিয়ে কিবেন কিবেন করবার নিলে, এইটা আমি পুরাপুরি মনে করে যে ভিডিও করে রাখছি বুঝছো। এইটা এক কাম করি গে, মগবাজার যাই মিডিয়াত যাই সাইডের দিকে মনে করো যে মুরব্বী থেকে শুরু করে সবার মোবাইলে যাইব, বুঝো না এই কথাটা? তুমি জনপ্রিয়তা হয়ে যাবা যে বেগুন দিয়ে কি করলাম।
আচ্ছা তাহলে দুলাভাই কই দেখি, আমি একটু দেখি।
কে দেম কে, এটা তো তোমারে দেখাম না, তোমারে দিলে তো তুমি চুপ থাকো।
না একটু দেখি, আমি দেখি। আর আমি না দেখলে তো আমি আপনার কথা মানবো না।
মান মইলে পরে যদি আমার কথাটা মনে আগে শেষ করো। ওই যে যে কাম বেগুন দিয়ে পারলে না, ওই কামটা একটা আমি সাকসেস করবার চাই।
দুলাভাই এসব কি কন?
সি সি করো কে? এটা সি সি করার কি আছে? তোমার কি এইভাবে থুবো কেউ নিয়ে কি তোমার ইউজ করবো না? বুঝো না কিছু?
মানে তারপর তো আপনি হচ্ছেন দুলাভাই, আমার বিয়ে দিতে
আই চুপ, খালি দুলাভাই সব কামের মধ্যে এত দুলাভাই দুলাভাই ডাকা বাদ দিয়েছেন, মানে তুই আজ থেকে আমার প্রেমিকা, এটা মনে কর। ভালোবাসতে শিখ, ভালোবাসার চারটা পাঁচটা ধরন হয় বুঝছ।
নাউজুবিল্লাহ, তওবা তওবা।
তুই তো একবারে ড্যামেজ হয়ে গেছ গা। এক কাম করি, তোর আজকে ড্যামেজটা ছাড়াই ওয়ান টাইম বানাই দিই। রাগ করতেছ?
না ওই যে
রাগ জুল না করস তাহলে কথাটা হই না, যদি মনে করো নো, তাহলে ঠ্যাংটা দিই
ও ও এই দুলাভাই দুলাভাই।
কি এরকম করতে।